Bangladesh এ ফ্রিল্যান্সিং খাতের সূচনা দু হাজার সালের দিকে হলেও তা ছিল অপেক্ষাকৃত ক্ষুদ্র পরিসরে। দু হাজার তিন ও দু হাজার চার সালের দিকে আন্তর্জাতিক ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম যেমন ওডেস্ক, বর্তমানে আপওয়ার্ক, এবং এল্যান্স, বর্তমানে ফ্রিল্যান্সার ডট কম, বিশ্বব্যাপী জনপ্রিয়তা লাভ করে। Bangladesh এও এই সময় প্রযুক্তির অগ্রগতির সাথে সাথে এই প্ল্যাটফর্মগুলোতে তার উপস্থিতি বাড়তে শুরু করে। ইন্টারনেটের প্রসার। দু হাজার সালের পর Bangladesh এ ইন্টারনেট সংযোগের বিস্তার শুরু হয়। শহরাঞ্চলে ইন্টারনেটের সহজলভ্যতা ও দ্রুতগতি ফ্রিল্যান্সিংকে একটি সম্ভাবনাময় ক্ষেত্র হিসেবে তুলে ধরে। সময়ের সাথে সাথে গ্রামাঞ্চলেও ইন্টারনেট পৌঁছাতে থাকে এবং ফ্রিল্যান্সিংয়ের প্রতি আগ্রহ আরও বাড়ে। Bangladesh এ ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা দ্রুত বৃদ্ধি পায়, যা ফ্রিল্যান্সিংয়ের জন্য একটি গুরুত্বপূর্ণ চালিকা শক্তি হিসেবে কাজ করে। ফ্রিল্যান্সিং খাতের বিকাশের জন্য প্রয়োজনীয় ছিল দক্ষ জনবল। দু হাজার পাঁচ সালের পর থেকে বিভিন্ন প্রতিষ্ঠান এবং বেসরকারি সংস্থাগুলি তরুণদের জন্য ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ শুরু করে। দু হাজার পাঁচ থেকে দু হাজার পনেরো সালের মধ্যে Bangladesh এর তরুণ তরুণীরা ফ্রিল্যান্সিংয়ে নিজেদের প্রতিষ্ঠা লাভ করতে শুরু করে। মূলত graphic design, web development, content writing, S E O, digital marketing এবং অনুবাদ এসব ক্ষেত্রে দক্ষতা অর্জন করা শুরু হয়। এতে তাদের কর্মক্ষেত্রের পরিধি বৃদ্ধি পায় এবং আন্তর্জাতিক ক্লায়েন্টদের সঙ্গে কাজ করার সুযোগ তৈরি হয়। আজকে বাংলাদেশের ফ্রিল্যান্সিং খাত আন্তর্জাতিক মানের উন্নয়ন সাধন করেছে। দেশের লক্ষাধিক ফ্রিল্যান্সাররা আন্তর্জাতিক বাজার নিয়ন্ত্রণ করছেন এবং তারা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া এবং ইউরোপের বিভিন্ন দেশ থেকে ক্লায়েন্ট সংগ্রহ করছেন। দু হাজার তেইশ সালে Bangladesh আপওয়ার্কের তালিকায় সবচেয়ে বেশি আয়কারী দেশগুলির মধ্যে একটি হিসেবে স্থান পেয়েছে। ফ্রিল্যান্সিং খাতে প্রতি মাসে প্রায় দুশো পঞ্চাশ মিলিয়ন ডলার আয় হচ্ছে, যা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। যদিও ফ্রিল্যান্সিং খাত বর্তমানে সফল, তবে এই খাতে কিছু চ্যালেঞ্জও রয়েছে, যেমন পেমেন্ট সমস্যা, কাজের অনিয়মিততা, আন্তর্জাতিক কাজের সুযোগ সীমিত হওয়া এবং ডিজিটাল দক্ষতার অভাব। তবে এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার জন্য সরকারের উদ্যোগ, উন্নত প্রশিক্ষণ প্রোগ্রাম এবং আন্তর্জাতিক সহযোগিতা বাড়ানোর প্রয়োজন। ভবিষ্যতে Bangladesh আরও দক্ষ এবং প্রতিযোগিতামূলক ফ্রিল্যান্সার প্রস্তুত করবে এবং দেশের অর্থনীতিতে আরও বড় ভূমিকা পালন করবে।